সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান, তুমি ছাড়া আর কে আছে
কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি 6 ইঞ্চি ডেলিভারি মুখের টাটা মাইল্ড স্টিল বডির একটি খড় ও ঘাস কাটা মেশিন।
এত বড় মহান? তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান?
এই মেশিনে আমরা 6 ইঞ্চি রোলার আনারস ব্যবহার করা হয়েছে। এই মেশিনটি আমরা নওগাঁয় ডেলিভারির উদ্দেশ্যে তৈরি করেছি।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান, তুমি ছাড়া আর কে আছে
এই মেশিনটি আপনাদের যাদের বাসাবাড়িতে এলোমেলো খড় আছে তারা কিন্তু এই রোলার সিস্টেম করে নিতে পারেন। তাছাড়াও দাঁতযুক্ত রোলার দিয়েও কিন্তু আপনারা মেশিনগুলো আমাদের কাছ থেকে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি মাঝারি সাইজের 4 ব্লেড বিশিষ্ট খড় ও ঘাস কাটা মেশিন।
এত বড় মহান? তুমি ছাড়া আর কে আছে
এই মেশিনে আমরা স্যালো সিস্টেমের মোটর স্টার্ট করেছি, যাতে আপনারা স্যালো প্লাস মোটর দুটো সিস্টেম করেই কিন্তু আপনারা এই মেশিনটি খুব সহজে চালাতে পারবেন।
এত বড় মহান?
যাদের বাসা বাড়িতে স্যালো ইঞ্জিন আছে তারা কিন্তু এই মেশিনটি খুব সহজে স্যালো ইঞ্জিন দিয়ে চালাতে পারবেন।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত,
বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি একটি টাটা মাইল্ড স্টিল ঢালাই বডির গরু মার্কা 7 ইঞ্চি ডেলিভারি মুখের খড় ও ঘাস কাটা মেশিন।
তোমার রহমে নদীরা ছোটে বয়ে চলে অবিরত,
এই মেশিনগুলো কিন্তু 50-60টা গরু যাদের বড় খামার তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটি মেশিন।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত,
তো বন্ধুরা, যে কোনো ধরনের মেশিন বিষয়ক তথ্য এবং পরামর্শ পেতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনার পছন্দের মেশিনটি কিন্তু অর্ডার করতে পারেন।
তোমার রহমে নদীরা ছোটে বয়ে চলে অবিরত।
বন্ধুরা, আমরা কিন্তু যে কোনো ধরনের আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু মেশিন যে কোনো ধরনের ক্যাটাগরিতে তৈরি করে থাকি। যেমন আপনারা যদি চান যে মেশিনে চাকা সিস্টেম হবে, তাহলে কিন্তু আমরা আপনাদের মেশিনে চাকা সিস্টেম করে দিতে পারবো।
কত যে রঙে রাঙালে ভুবন, কত যে রঙে রাঙালে ভুবন, ও গো মহিয়ান, ও গো মহিয়ান।
যদি কেউ বলেন যে ভাই আমার স্যালো সিস্টেম করে দেওয়া লাগবে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা স্যালো সিস্টেমও মেশিনে করে দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনাদের যে কোনো ধরনের মেশিন যেমন 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড, মোটর সহ, মোটর ছাড়া, কভার সহ, কভার ছাড়া যাবতীয় ক্যাটাগরিতে কিন্তু আমরা মেশিন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি একটি 6 ব্লেড বিশিষ্ট টাটা মাইল্ড স্টিল ঢালাই বডির একটি 7 ইঞ্চি ডেলিভারি মুখের খড় ও ঘাস কাটা মেশিন এবং এর অপর প্রান্তে রয়েছে একটি ক্রাশার, যেটা দিয়ে আপনারা ভুট্টা গাছ, গম গাছ যাবতীয় শুকনা জিনিস কিন্তু এই মেশিনে গুঁড়া করতে পারবেন।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান?
এক মোটর দিয়েই কিন্তু আপনারা দুটো মেশিনের কাজ চালাতে পারবেন।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান?
তো বন্ধুরা, এই মেশিনটিতে যারা আপনারা অর্ডার করতে ইচ্ছুক, স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে বিস্তারিত মেশিন সম্পর্কে জানতে পারবেন।
চন্দ্র সূর্য আর গ্রহ তারা তোমার হুকুমে চলে,
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।
পাখ পাখালি প্রতিনিয়ত
তো বন্ধুরা, সবাইকে সুস্থতা কামনা করে আজকের মতো শেষ করছি।
তোমার গুণের কথা বলে।
আসসালামু আলাইকুম।